কে আমাদের বাড়ি দেখবেন? চলেন চলেন, আমাদের বাড়ি দেখাই নিয়ে আসি আপনাদের। Welcome to Tanis Little World, welcome to to Bhutan. ভুটানের সৌন্দর্য দেখে পাগল হয়ে যাবেন। আমাদের বাড়ি ঘর থেকে শুরু করে কোথায় কোথায় গেলাম, কি কি করলাম, সব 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 দেখাবো।
বাড়ির গেট দিয়ে ঢুকে গেলাম। এই হচ্ছে আমাদের বাড়ি, দুইশো বছরেরও বেশি পুরনো বাড়ি ব্রতানে। পুরো বাড়িটা এক ঝলক দেখিয়ে দিই। টোটাল পাঁচটা ছোট ছোট ঘর। প্রথমটা হচ্ছে চার বেডরুমের, পাশেরটা ছোট্ট যেটা দেখেছেন ওটাতে পশু পাখি পালানোর জন্য, পিছনের যেটা এটা আমাদের জজ সাহেবের জন্য, ন্যাথো কামিং জজ ফ্রান্সের। এটা আনের গাড়ি, সামনে অলিভিয়ারের গাড়ি, পাশে আছে আমাদের বাগান। এটা পুরনো একটা টয়লেট, যারা ভিডিও দেখেছেন অবশ্যই দেখেছেন রিলসে। এটা আমাদের মাছ চাষের ছোট ঘর, এটা গ্যারেজ। সব মিলিয়ে অসাধারণ, বোঝার উপায় নেই, দুশো বছরের পুরনো বাড়ি।
আমাদের বাগানের প্রুন গাছ টসটসে প্রুন ধরে আছে দেখেন, কাঁচা পাকা প্রুন বাগানের।
তুমি একটা এখান থেকে একটা ফ্রি খাইতে চাও?
খাইতেছে মামা, কাশা করতেছে এখনো।
কারণ ভয় পাইছে তোমরা যে ক্রিয়ে করতেছো সেজন্য।
না, আমি খোদা পাই।
Barbecue time, barbecue time.
আমি পড়ে গেছি।
না লাস্ট।
কেমন লাগলো আমাদের বাড়ি, ভিডিওটা কেমন লেগেছে? যদি ভালো লাগে আপনারা শেয়ার করতে পারেন, ব্রতানে ঘুরতে আসতে পারেন। খুবই সুন্দর ব্রতান, অনেকগুলো বিচ। তো আমি আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি ব্রতানে, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you very much পুরো ভিডিও দেখার জন্য।